ভুল হয়ে গেছে।
আপনি বলেন, নাম বলুন। করবে এই পোশাক পরে মমতা পুলিশ হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে।
আপনি বলেন,
ভুল হয়ে গেছে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
টাকা তুলে দেন তো
রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পা ছুঁয়ে নিস্তার পাওয়ার চেষ্টা সিভিক ভলেন্টিয়ারের। কোচবিহার থেকে বাগডোগরা বিমানবন্দরে যাবার পথে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির কাছে পথে এক সিভিক পুলিশকে ট্রাফিক ডিউটি করতে দেখেই গাড়ি থেকে নেমে যান পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গোলাপি টি শার্ট পরিহিত ওই সিভিক ভলেন্টিয়ারকে জড়িয়ে ধরে নাম জানতে চান তিনি। এ বিষয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন শুনে নিন।
ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন, নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ বলেন, নাম বলুন।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে।
আপনি বলেন, নাম বলুন।
ভুল হয়ে গেছে।
এটা পোশাক, টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
ভুল হয়ে গেছে স্যার। স্যার, ভুল হয়ে গেছে।
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার।
এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে।
মাল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর ভুল হয়ে গেছে,
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, আমি আর।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।